এরে কোনে যাচ্ছু?
আমি ওইদিকে যাচ্ছি।
সাওয়ালে কইলাম যে একটা ঘাস কাটিলে গরুর, সাওয়াল জমিদার সাজিছে। সাওয়াল গেল, কইলাম, সাওয়াল শুনলো না, কথা না শুনি বাড়াইলো। সব দোষ হলো ওই মাগির, ওই দোষ হলো সব ওই মাগির। সাওয়ালটা নষ্ট করছে এই মাগি। বারবার কইলাম সাওয়ালে শাসন কর, শাসন কর। সাওয়ালে শাসন করা বাদ দিয়ে সাওয়ালে ছাড়িয়ে দিতেছে। সাওয়াল গেল লাই, সাওয়াল তের তেরা চলে বাড়া চলে গেল। সব নষ্টের মূলে শালির। শালিক বারবার কই সাওয়ালে শাসন করে, সাওয়াল কথাই শোনে না। সাওয়ালে একটা কথা কলি কথা শোনে না। জমিদার সাজিছে সাওয়াল, সাওয়ালকে একটা কামের কথা কলি কাম করে না। সাওয়াল ঘাস কাটা বাদ দিয়ে নবাবি করবে গেছে। সাওয়াল লেখাপড়া করে না, সাওয়াল খালি ফুট টানতি 420, সারাক্ষণ বারা ঘুরিয়ে বেড়ায়। মানুষ তো হবি লাই, হবি চোর, তো সাওয়াল হবি চোর। এই চোর সাওয়ালের লাগে আমার মান সম্মান সব যাবি। এই মিংসে, তোমার চুল কিনে উঠিছে না? তোমার চুল কিনে উঠিছে। আরে মিংসে, আর ধার ধার পারতেছে না সাওয়ালের সাথে, আমার সাথে এসে ধার সারবে যাইতাও। হ্যাঁ? আরে মিংসে, তোমার চুল কিনি থামাবো আজকে। ভাত না খাওয়ার তোমার তাল উঠিছে, হ্যাঁ? তাল উঠিছে ভাত না খাওয়া। মনে হয় যে বাইরে করে আসলে যে মায়া লাগে, এই কারণে পারি না মারবার। তোদের বাড়ি ঘর ফালাচ্ছি আমি চলে যাবো।